নমস্কার, শুভ সন্ধ্যা। shashwatisinha talks আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কীর্তিহাটের কড়চা, আজ দ্বিতীয় খণ্ডের চতুর্থ পর্বের ষষ্ঠ অধ্যায়। যদি আমার গল্প পড়া আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন এবং মন্তব্য করে জানাবেন কেমন লাগছে। শুরু করি। পরদিনের ঘটনাও লিখেছিলেন তিনি, ওই ঘটনার জের হিসেবে নয়। সেদিন সারা কলকাতায় একটা চাঞ্চল্য বয়ে গিয়েছিল। খবর রটেছিল রুশ দেশের রণতরী এসেছে বঙ্গোপসাগরে, ঘুরছে, কলকাতায় এসে উপস্থিত হবে যে কোনো মুহূর্তে এবং গোলা দেগে ফোর্ট উইলিয়াম উড়িয়ে দিয়ে শহরটাকে লুটে তছনছ করে দিয়ে চলে যাবে। সকালবেলায় উঠেছিলেন বীরেশ্বর রায়। রাত্রে ঘুম হয়নি। চা খেয়ে ফুরসিতে তামাক খাচ্ছিলেন, মাথা কষে আছে। চাকর জলধরকে ডেকে বলেছিলেন, স্নান করব, তেল আন, তেল মাখাবার লোককে ডাক। তেল মাখাবার জন্য স্বতন্ত্র লোক আছে, ঘণ্টা খানেক ধরে গা হাত পা টিপে তেল মাখাবে, চটপট শব্দ উঠবে। এ তেল মাখার আরাম আছে, অসুস্থ শরীর সুস্থ হয়। যে তেল মাখায় সে প্রায় আধা পালোয়ান, তেল মাখানোর পরিশ্রমে তার শরীরে ঘাম ছুটে যায়। তেল মাখাবার সময় সেখানে চাকর বাকর ছাড়া আর কারুর যাবার হুকুম নেই। তেল ধুতি পরে তেল মাখা সে অবস্থাটা প্রায় উলঙ্গ অবস্থা। বীরেশ্বর রায় জলচৌকির উপর বসে তামাক খান এবং তেল মাখেন। তেল মাখতে বসবার সময় খানিকটা হুইস্কি খান। তেল মাখা শেষ হলে স্নানের ঠিক পূর্বে একবার খান। তার আগে নাপিত খৌরি করে দেয়। পরামানিক ব্রজলাল তার বাঁধা মাইনে করা লোক। তেল মাখার সময় সে বসে গল্প বলে, একেবারে খাঁটি রূপকথার গল্প। তাছাড়া বলে খবর। কাজ তার এক দুপুর, হুজুরের খৌরি, তারপর বাড়ির লোকজন চাকর বাকরের চুল কাটা খৌরি, সে বেলা তিন প্রহর পর্যন্ত, তারপর তার ছুটি। সেই ছুটির সময় সে গিয়ে শহরের নাপিত মহলে জোটে, সেখান থেকে খবর সংগ্রহ করে নিয়ে আসে। ব্রজলাল মেদিনীপুরের লোক, বাড়ি তার ঘাটালের কাছে। ঘাটালের বহু লোক, বিশেষ করে মৎস্যজীবীরা, কলকাতায় এসে বাস করছে। ধর্মতলার পূব পাশটায় যেটা জেলে পাড়া, সেখানে ঘাটালের বহু জেলের বাস। ব্রজলালের এ খবরটা নাপিত মহলের এবং ওই জেলে মহলের দুই মহলের খবর। নাপিতেরা শুনেছে বড় বড় বাড়ি থেকে এবং জেলেরা গঙ্গায় মাছ ধরে, সেখান থেকে শুনে এসেছে তারা।
কাল জেলেরা প্রহরখানেক বেলা থাকতে জাল গুটিয়ে নৌকো নিয়ে একেবারে গঙ্গা ছেড়ে খালের ভিতর দিয়ে খালে এসে নৌকো বেঁধেছে। তাদের মধ্যে কথা হচ্ছে, আলোচনা চলছে, তারা কলকাতা ছেড়ে পালাবে কিনা। কিন্তু ভয় হচ্ছে ঘাটাল ফিরতে হলে গঙ্গার ভাটি ধরে যেতে হবে। ইতিমধ্যে রুশ জাহাজ গঙ্গায় ঢুকে পড়ে থাকলে মরতে হবে সব অংশে। রুশদের কামান নাকি রুশদের বড় বড় চেহারার মতোই বড় বড়, তেমনি নাকি তেজালো বারুদ, গোলাও তেমনি জবরদস্ত। নাপিতেরা বলেছে, বাবুরা ভাবছে কি করবে, কেউ বলছে পালানো ভালো, গঙ্গার তীর ছেড়ে উত্তর পশ্চিম দিকে যেখানে হোক। খুব বড় বড় যারা, তারা ভাবছে পাটনা কাশির কথা। তবে যারা খুব নামজাদা লোক, কালী প্রসন্ন সিংহের নাপিত বলেছে, আমার বাবু কাল খুব তকরার করলেন ওই দত্তবাবুদের সঙ্গে, বললেন ইংরেজদের কামান বড় বেশি জবরদস্ত, এদের ক্ষমতাও বেশি, আর এ গুজব ছাড়া কিছু নয়। গত বছর থেকেই এ গুজব মধ্যে মধ্যে ওঠে, বাজে ওসব বাজে। ব্রজলাল বললে, তা দত্তবাবু বললে, তুমি হলে ইংরেজের ভক্ত হে, ইংরেজ ছাড়া দোসরা আর কেউ নেই দুনিয়ায়। কিন্তু রুশরা কত বলবান তা দেখেছ? এক একটা চেহারা কি, আর দেশটা কত বড়, কত লোক ওদের। আমি বলছি, আমি খুব খাঁটি খবর শুনেছি, এদিকে জাহাজ এসে কলকাতা উড়িয়ে দেবে, ওদিকে কাবুল হয়ে এসে দুম দুম করে ঢুকে পড়বে। কাল বিকেল থেকে খবরটা চাউর হয়েছে, চারদিকে ফুসফুস গুজগুজ চলছে হুজুর। বীরেশ্বর রায়ের ভুরু কুঁচকে উঠল। কথাটা বছরখানেক ধরে মধ্যে মাঝে উঠছে, গতবার খবরের কাগজে পর্যন্ত খবরটা উঠেছিল। তা মন্দ হয় না, এ বেটাদের বাড় বেড়ে গেছে, বড় বেড়েছে। গতকাল ঘোষাল নায়েব একটা কথা বলেছেন, খাঁটি কথা, এদেশের সব ওই ইংরেজরা করতলগত করবে। ডালহৌসি এসে তার গোড়াপত্তন করলে, এসে অবধি রাজ্যের পর রাজ্য গ্রাস করে চলেছে। প্রথমে মুলতান, তারপর রণজিৎ সিংহের মৃত্যুর পর গোটা পাঞ্জাব, ওদিকে মারাঠা পেশোয়ার মৃত্যুর পর তার পোষ্যপুত্র নাকচ করে সাতারা, তারপর ঝাঁসি, নাগপুর কেড়ে নিলে, হায়দ্রাবাদের নিজামের বেরার নিয়েছে, বলতে গেলে গোটা ভারত রাজ্যই তো গ্রাস করেছে। ওদিকে ব্রহ্মদেশে যুদ্ধ করে জিতেছে, বাকি আর কতটুকু? অযোধ্যার নবাব ওয়াজিদ আলিশার এলাকা আর দিল্লির বাদশার এলাকা, খাস দিল্লি আর তার চারদিকে খানিকটা।
এ আর কতক্ষণ, এও থাকবে না, নিশ্চয় থাকবে না। এ বীরেশ্বর রায় কেন, একটা বালকেও তা বলতে পারে। অযোধ্যার নবাবের সঙ্গে নাকি ঝগড়া লাগাবার চেষ্টাও হচ্ছে এদের তরফ থেকে। এরপরই কোন দিন শোনা যাবে গেল ওয়াজিদ আলী শাহর রাজ্য। এদিকে ব্যবসা করতে এসে সব ব্যবসায়ী একচেটে করেছে। কোম্পানির ব্যবসা তো আছেই, নিমক মহল, আফিং মহল একচেটে। তারপর নতুন নতুন সাহেবরা আসছে, কোম্পানি খুলে ব্যবসা করছে। নীলকুঠি, রেশমকুঠি, ব্যাংক, কয়লা এ সবই ওদের হাতে। দ্বারকানাথ ঠাকুরের ইউনিয়ন ব্যাংকার টেগোর উঠে গেল, ঠাকুরবাড়ির দেনা অগাধ। এখন দেবেন ঠাকুর সব সম্পত্তি প্রসন্ন কুমার ঠাকুরের হাতে দিয়েছেন, তিনি দেনা শোধ দিচ্ছেন। আর একদিকে পাদ্রীরা রাজত্বের দাপটে লোককে খ্রিস্টান করছে। থাকবার মধ্যে আছে তো দেশের দুটি জিনিস, জমি জমিদারি আর জাত ধর্ম। জাত মারতে শুরু করেছে, আবার জমিদারিতেও হাত দিচ্ছে। এ যেন একেবারে খুব হিসেব নিকেশ করে ছকে কাজ করছে। মেদিনীপুর জমিদারি কোম্পানি হচ্ছে, জন রবিনসন মহিষাদলের জমিদারি শিলেদের কাছ থেকে নিচ্ছে, ওরা সব নেবে। নায়েব ঘোষাল ঠিক বলেছেন, এদেশের মানুষকে গোলাম বানিয়ে ছেড়ে দেবে। পুরনো বাদশাহী আমলের রাজা জমিদারদের অবস্থা আজ যেন বীরেশ্বর রায়ের কাছে নতুন চেহারায় দেখা দিল। মহিষাদলের রাজার অনুপস্থিতিতে ম্যাজিস্ট্রেট এসে জবরদস্তি ফটক খুলিয়ে রাজবাড়িতে ঢুকেছে। রানীর চোখের জল পড়েছে, তাতেও তার মন গলেনি। রানীকে পালকি চড়ে দেওয়ানের বাড়ি গিয়ে আশ্রয় নিতে হয়েছে। কারুর ইজ্জত এরা রাখবে না। বর্ধমান, দিনাজপুর, নাটোর, পুটিয়া, বিষ্ণুপুর সব যাবে। হঠাৎ চঞ্চল হয়ে উঠলেন বীরেশ্বর রায়। চাকরের হাতখানা ঠেলে দিয়ে বললেন, ছাড়। লাখরাজ ব্রহ্মত্ব, দেবোত্তর, বীরোত্তর নানকার এদেশে লোকে ভোগ করে আসছে চিরকাল। আজ কোম্পানি আইন করে তার উপর খাজনা বসাচ্ছে। বর্ধমানের রাজা এর জন্য বিলেতে আপিল করেছেন, ভরসা সেই মামলা। এরা কিছু রাখবে না। নায়েব ঘোষাল ঠিক বলেছেন, জনি শিলদের কাছে জমিদারি নিচ্ছে। এ ওদের এদেশে জমিদারি একচেটে করে বসবার সূত্রপাত। নীলকর হিসেবে যে অত্যাচার করে সে বীরেশ্বর জানেন। প্রকারান্তরে তারা দু পুরুষ নীলকরদের টাকা জুগিয়ে সুদ খেয়ে আসছেন, চোখ বুজে থেকেছেন। জমিদার হলে আর রক্ষে রাখবে না জনি। উঠে দাঁড়ালেন বীরেশ্বর রায়, এগিয়ে চললেন গোশালখানার দিকে। তেল মাখানো চাকরটা অবাক হয়ে গিয়েছিল। পিঠের তেলটা এখনো বসানো হয়নি, কিন্তু বলতে কিছু ভরসা হলো না তার। রায় হুজুরের মুখ থমথম করছে। স্নান সেরে এসে বীরেশ্বর রায় খাস কামরায় বসলেন। জলধরকে বললেন, কীর্তিহাটের নায়েব ম্যানেজার আর এখানকার নায়েবকে ডাক।
গিরীন্দ্র ঘোষাল এসে বসলেন সামনে, বললেন, কিছু ঠিক করলে বাবা? হ্যাঁ, ঠিকই বলেছেন। এ হলো ইংরেজদের সব্বনেশে মতলব। কোম্পানির হয়ে লর্ড ডালহৌসি যেমন গোটা দেশের রাজ্যটা গ্রাস করলে, তেমনি জনিদের মতো ছুটো ইংরেজগুলো জমিদারি গ্রাস করতে লেগেছে। জন রবিনসন নিতে চাইলে নিতে আমাদিগেই হবে। তবে এ বেলাটা থাকুন আপনি, আমি একবার বেরুবো, একবার রাধাকান্ত দেব মহাশয়ের কাছ থেকে ফিরে কথা বলবো। দেবমশায় মহাশয় লোক, মস্ত লোক, কিন্তু তিনি মানে তার কাছে সেটা ফিরে এসে বলবো। সকালের এ বীরেশ্বর রায় আর এক মানুষ, সন্ধ্যার মুখ থেকে যে বীরেশ্বর রায় তার সঙ্গে এ বীরেশ্বরের অনেক তফাৎ সুলতা। এ বীরেশ্বর বিষয়ী বীরেশ্বর, সেকালের আধুনিক বীরেশ্বর, গণ্যমান্য বীরেশ্বর, ল্যান্ড হোল্ডার্স অ্যাসোসিয়েশনের মেম্বার, বিদ্যুৎ সাহিনী সভা প্রভৃতি অনেক সভার সভ্য, এমনকি সদ্য প্রতিষ্ঠিত কিশোরীচাঁদ মিত্রের উদ্যোগে প্রতিষ্ঠিত সমাজোন্নতি বিধায়িনী সুহৃদ সমিতিরও সভ্য হয়েছেন। কিছুদিন আগে বহু বিবাহ নিবারণ প্রথা রহিতের জন্য যে দরখাস্ত হয়েছে, তাতে তিনি দেবেন্দ্রনাথ ঠাকুর, কিশোরীচাঁদ মিত্র, অক্ষয় কুমার দত্ত প্রভৃতির সঙ্গে সইও করেছেন। বিদ্যাসাগরের বিধবা বিবাহ প্রবর্তন আন্দোলনেরও তিনি পক্ষপাতী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেদিনীপুরেরই লোক, তার মতকেও সমর্থন করেন বীরেশ্বর, কিন্তু প্রীতি শ্রদ্ধা বিশেষ নেই। পণ্ডিত বড় খটরোগা লোক। বীরেশ্বর রায়ের মদ খাওয়ার কথা, সোফিয়াকে রাখার কথা কলকাতার সমাজে গোপন নেই, তা গোপন রাখতে বীরেশ্বর নিজেও চান না, যে যাই বলুক তা গ্রাহ্যও করেন না। কিন্তু যারা এ নিয়ে খটরোগামি করে তাদের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে এড়িয়েই চলেন। কাজ কি, তোমার মত নিয়ে তুমি থাকো, আমার মত নিয়ে আমি আছি। আমি বীরেশ্বর রায়, আমি সবই বুঝি, বুঝেই করি, তার জন্য তোমার মতামতের ধার ধারি নেই। বিদ্যাসাগর তুমি পণ্ডিত, তুমি বিদ্যাসাগর থাকো, আমি বীরেশ্বর রায় হয়েই থাকতে চাই। আমার দাম আমি জানি। সেদিন কিন্তু বিদ্যাসাগর মশাইয়ের কাছে যাওয়ার সংকল্পও তিনি করেছিলেন। কলকাতার সমাজের প্রতিষ্ঠাবান লোক, বড় বড় লোকে কথা শোনে, মহিষাদল মেদিনীপুরে, মেদিনীপুরের একটি প্রাচীন রাজবংশ হোক তা কয়েকবার হস্তান্তরিত বংশান্তরিত, তবু মহিষাদল রাজপাট পুরনো বনেদি রাজপাট, বর্গি হাঙ্গামার সময় অনেক করেছিলেন তারা, কামান এনে বসিয়েছিলেন, গোয়া থেকে গোয়ানিজ গোলন্দাজ এনে বসিয়েছিলেন বর্গীদের সঙ্গে লড়াই দেবার জন্যে। ছিয়াত্তরের মন্বন্তরের সময় প্রচুর অন্নদান করেছেন। সেই রাজপাট চলে যাবে, ভুক্তান হবে নীলকর কুঠিয়ালের সম্পত্তির সঙ্গে। এই কথাটাই তিনি বলবেন পণ্ডিত বিদ্যাসাগরকে। তিনি চেষ্টা করলে অনেক কিছু হতে পারে। শিলেরা ধনী সুবর্ণ বণিক। পণ্ডিত বিদ্যাসাগর যদি সুবর্ণ বণিক সমাজের মল্লিক রাজাদের এবং অন্য অন্য বড় বড় ধনীদের বলেন, তবে কাজ নিশ্চয়ই হবে। বিদ্যাসাগরকে তার ভালো লাগেনি। বিদ্যাসাগর তাকে তার প্রাপ্য সম্মান দিলেন না বলে মনে হল। বয়সে ঈশ্বরচন্দ্র কিছু বড় তার চেয়ে, তিনি তাকে কয়েকবার আপনির মধ্যে তুমি বললেন। বললেন, শুনেছি কীর্তিহাটের কথা, আপনাদের কথা, খুব নাকি কড়া জমিদার, কুমোরেরা হাঁড়ি তৈরির জন্যে মাটি নিলে মাসুল আদায় হয়। রায় বলেছিলেন, হ্যাঁ তা হয়। কাঁসাইয়ের ধারে ময়নার রাজাদের তৈরি বাঁধটা ভেঙে গিয়েছিল, সেটা মেরামতের জন্য পাঁচ রকমের টাকা তুলতে হয়েছিল, সেটা মেরামত হয়েছে, নিরাপদ হয়েছে ওরাই। হ্যাঁ তাও শুনেছি, কিন্তু তারপর তো সেটা ওঠেনি, কায়েম হয়ে গিয়েছে। দক্ষিণের এক জমিদারের রেভিনিউর জন্যে জেল হয়েছিল, তার নায়েব সেবার প্রজাদের কাছে গারদ সেলামি চেয়েছিল জমিদারকে খালাস করবে বলে। জমিদার খালাস পেয়েছে, বাড়িতে বসে গড়গড়া টেনে বাইনাচ করিয়ে তামাক খাচ্ছে, কিন্তু গারদ সেলামি ওঠেনি। তা আমার কাছে কি জন্যে আসা হয়েছে? বীরেশ্বর রায়ের মেজাজ খারাপ হয়ে গিয়েছিল। তিনি যে কথা বলতে এসেছিলেন তার বললেন না। যার জমিদার ধনীদের সম্বন্ধে এমনই ধারণা, তাকে বলে কি হবে? বললেন, আপনি দেশের লোক, বড় লোক, মহৎ লোক, দেখতে এসেছিলাম। ঈশ্বরচন্দ্র বললেন, জমিদারদের অনেকে ভালো কাজ করছে, স্কুল প্রতিষ্ঠা করছে, আমাদের দেশের পুরাণ শাস্ত্র অনুবাদ করে ছাপছে। তোমাদের তো টাকা শুনেছি অনেক, নীলকরকে টাকা ধার দাও, এখানে সাহেবদের সঙ্গে কারবার, তা কিছু করেন না কেন? বীরেশ্বর থমকে গেলেন। তার স্বভাব মাথাচাড়া দিয়ে উঠল। বড় মানুষ যেখানে কিছু চায় সেখানে না বললে বড় মানুষ ছোট হয় না, যে না বলে সেই ছোট হয়। সেখানে হ্যাঁ বললেই বড় মানুষটা ছোট হোক বা না হোক, অন্তত তার নাগাল পাওয়া যায়। বললেন, করতে পারি যদি আপনি চান। কত বড় মানুষ আপনি, আপনার কথা রাখতে করব।
হেসে বিদ্যাসাগর বললেন, কেন আমার কথায় করবেন কেন? নিজের ইচ্ছেই করবেন। দেশের দেশ, মানুষ, তাদের মঙ্গল, ওসব আমি বুঝি না। হ্যাঁ, আপনাদের মতো লোককে বুঝি। কেন বুঝবেন না? পুণ্য বোঝেন, দেবসেবা আছে, সমারোহের সঙ্গে করেন, তার থেকে এতে কি কম পুণ্য? না বিদ্যাসাগর মশাই, ও পুণ্য বাপ পিতামহ করে গিয়েছেন, দেবোত্তর সম্পত্তি, তা থেকে চলে, চালাতে হয় আমাকে সেবায়েত হিসেবে। আমি ঈশ্বর, ধর্ম, পুণ্য কিছুই মানি না, কালা পাহাড় বলতে পারেন। বিদ্যাসাগর বললেন, তা বেশ, আমিই বলছি, তাহলে করব। বেশ বেশ বেশ, আমি রাজনারায়ণবাবুকে পত্র লিখব। তিনি মেদিনীপুরে হেডমাস্টার, তিনি আপনাকে অনেক পরামর্শ দিয়ে সাহায্য করবেন। আলাপ আছে তার সঙ্গে? না, হবে আলাপ। তাহলে আজ আসি, নমস্কার। খোশ মেজাজে ফিরেছিলেন বীরেশ্বর। খাতায় লিখেছিলেন, I feel proud, yes I feel proud. তবে তার সঙ্গে লিখেছিলেন, এই খাটো মাথায় দুর্বল শরীরে লোকটি খুব তেজস্বী, চোখ মুখ দেখলেই বোঝা যায়, অসাধারণ মানুষ। অন্য লোক হলে আমি কড়া কথা বলতাম, কিন্তু এমন সম্ভ্রম হলো যে পারিনি। মনে মনে আনন্দ হচ্ছে যে আমি তা পারিনি। শোভাবাজারে দেবেদের রাজবাড়িতে এসে রায় খুশি হয়েছিলেন রাজা রাধাকান্ত দেবকে দেখে। যেমন সৌজন্য সম্পন্ন, তেমনি মিষ্টভাষী, তেমনি ধর্মপরায়ণ। খবর পেয়ে নিজে বেরিয়ে এসে বলেছিলেন, আসুন আসুন বাবা, আসুন। তিনি কায়স্থ, বীরেশ্বর ব্রাহ্মণ। তিনি প্রণাম করতে উদ্যত হয়েছিলেন। হাঁ হাঁ করে উঠে পিছিয়ে গিয়েছিলেন বীরেশ্বর। তবুও তিনি হেঁট হয়ে প্রণাম না জানিয়ে ছাড়েননি। সে কি বাবা, আপনি ব্রাহ্মণ, তুলসী পাতার কি ছোট বড় আছে? তারপর কি প্রয়োজন বাবা? বীরেশ্বর যেন বেঁচে গিয়েছিলেন মানুষটিকে পেয়ে। বলেছিলেন, বিশেষ দরকারে এসেছি, আপনি জমিদার সমাজে মাথার লোক, আপনার কাছে ছাড়া আর কার কাছে যাব? আমি মহিষাদলের রাজা বাহাদুরের ব্যাপার নিয়ে এসেছি, তারা আমাকে কিছু বলেননি, আমি নিজে এসেছি। শিলেদের ব্যাপার তো শুনেছেন, কাগজে বেরিয়েছে। শুনেছি বাবা, শুনেছি বই কি, সংবাদ প্রভাকর পড়েছি। কি বলবো বলো, আমরা ভূস্বামীরা আয়ের চেয়ে বেশি ব্যয় করি, বিষয়কর্মে শৈথিল্য আমাদের, মহাজনকে বিশ্বাস করি। একটু চুপ করে থেকে বললেন, মহাজনকেই বা দোষ কি দেব, সে তো দলিলের শর্ত মতো কার্য করেছে। তবে হ্যাঁ, একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, এত বড় বাড়ি, একটা বুনিয়াদি রাজপাট।
বীরেশ্বর বললেন, আপনি শুনেছেন শিলেরা জমিদারি ইংরেজদের বন্দোবস্ত করছে? জন রবিনসন বলে একজন কুঠিয়াল নিচ্ছে? শুনেছি। একটু হেসে বললেন, সেও তো তোমাদের টাকাতেই ব্যবসা করছে, আমরাই তো আমাদের সর্বনাশ করছি। রানী ভবানী পলাশির আগে বলেছিলেন খাল কেটে কুমির আনা হবে, তাই হলো। গোটা ভারতটাই গিলে ফেললে লর্ড ডালহাউসি, এখন জমিদারিগুলোও গিলবে, আপনারা তাই দেখবেন। তার মুখের দিকে তাকিয়ে দেববাহাদুর বললেন, আপনি ক্রয় করতে চান? না, আমার তা অভিপ্রায় নয়। এই এত বড় বাড়ি রক্ষা যাতে হয় তাই চাই, আর জন রবিনসন যাতে জমিদার হয়ে না বসে তাই চাই। আপনি কলকাতা সমাজের মাথার মানুষ, আপনি অনুরোধ করুন শিলেদের। কিন্তু ডিক্রির টাকা তো চাই, অন্তত কিয়দংশ তো দিতে হবে। এক কার্য করুন, রাজা বাহাদুরের কিছু সম্পত্তি আপনি পত্তনি বন্দোবস্ত নিয়ে টাকা দিন, সেই টাকা শিলদের দিয়ে নতুন দলিল করে কিস্তিবন্দি হোক, কি বলেন? বীরেশ্বর রায় বললেন, না, তাও ঠিক আমার ইচ্ছা নয়। রাজা বাহাদুরের যে সম্পত্তি তাতে পত্তনি না দিয়েও তিনি অনায়াসে শোধ দিতে পারেন। কিস্তিবন্দি করিয়ে দিন আপনি বলে কয়ে। তবে রাজা বাহাদুর যদি বন্দোবস্ত করেন ইচ্ছাপূর্বক, তবে আমি নিতে পারি, সেটা পরের কথা। দেববাহাদুর বললেন, সাধু সাধু বাবা, আপনি সাধু লোক, আপনার নির্লোভতা দেখে সুখী হলাম। কিছু মনে করবেন না বাবা, আমি একটু পরীক্ষা করছিলাম আপনাকে, নইলে সে ব্যবস্থা ইতিমধ্যেই হয়েছে। স্বর্গীয় মতিশীল মহাশয় সদাশয় লোক ছিলেন, মহৎ মানুষ ছিলেন। সামান্য শিশি বোতলের দোকান ছিল ধর্মতলায়, ওই তো তোমাদের লালবাজারের ধারে গো, খালি শিশি কিনে বিক্রি করতেন। তারপর অদৃষ্ট খুলল, লক্ষ লক্ষ টাকা রোজগার করেছেন, দান করেছেন, স্কুল করেছেন কতগুলি। তবে ব্যবসা মহাজনী, কুশীরজীবী পেশা, ইংরেজ আমলে ব্যাংকার। হাসলেন দেববাহাদুর। কি করবেন, তার মৃত্যুর পর ছেলেরা একটু কড়া হতে চেয়েছে, তার উপর মামলা মোকদ্দমার জেদ, সেই জেদ অনেকটা বেশি দূর অগ্রসর হয়ে গিয়েছে আর কি। তা বড় বাপের ছেলে তো করে কর্মে ফেলে চৈতন্য হয়েছে, তারা কিস্তিবন্দি করে নিচ্ছে, আমি খবর পেয়েছি। বীরেশ্বর রায় খুশি হলেন, বললেন, যাক, আমি নিশ্চিন্ত হলাম। একটা প্রশ্ন করব বাবা? বলুন। আপনার চিন্তাটা কিসের ছিল? ওদের সঙ্গে কি খুব সুখ ছিল আপনাদের? শুনিনি তো।
একটু চুপ করে থেকে বীরেশ্বর বললেন, ওই রবিনসন নেবে বলে আমার দুশ্চিন্তা ছিল, কিন্তু সুখ তো আপনাদের ওদের সঙ্গেই ছিল। শুনেছি ওখানেই নাকি আপনি থাকতেন, আপনাদের টাকাতেই বুড়ো রবিনসন ব্যবসা করেছিল। সবই সত্য শুনেছেন, কিন্তু ছোট রবিনসন দিন দিন এমন উদ্ধত হচ্ছে যে তাকে বরদাস্ত করা সম্ভবপর নয়। একটু চুপ করে থেকে দেব বললেন, এখন কি হয়েছে বাবা, এই তো কলির সন্ধ্যা। ভারত গ্রাস করলে এরপর ইংরাজ মাথার উপর দিয়ে হাঁটবে, সারা দেশ থেকে হিন্দুত্ব বিলুপ্ত করবে। শুরু হয়েছে, তার সূত্রপাত হয়ে গেছে। সতী প্রথা আইন করে বন্ধ করেও ক্ষান্ত হল না, বিধবা বিবাহ প্রচলনের আন্দোলন উঠেছে। আর কৌতুক দেখো, এসব আমরাই করছি, আমাদের দিয়েই করাচ্ছে। আমাদের দেশের ধর্মই সব বাবা। তবে ধর্মের অনেক বিকৃতি হয়েছে, তার সংস্কার প্রয়োজন, এও ঠিক কথা। সংস্কারের পরিবর্তে তাকে বিসর্জন দিলে ইষ্ট দূরের কথা, অনিষ্ট সামান্য ব্যাপার, সর্বনাশ হয়ে যাবে, কিছুই আর থাকবে না। এইটে এরা বুঝছেন না। রামমোহন রায় মশাই মস্ত লোক ছিলেন, অধ্যয়ন অনেকেই করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়েছেন, বিদ্যার সাগরও তিনি বটেন, বলতে গেলে ঈশ্বর প্রেরিত মহাপুরুষ। নইলে পিতা পাচকের কাজ করেন, তার পুত্র মেধায় প্রতিভায় এমন পণ্ডিত হয় শুধু চেষ্টাতে। কিন্তু তিনি এ কি করছেন, বিধবা বিবাহ? থামলেন রাজা বাহাদুর, তারপর একটু হেসে বললেন, আপনাদের জেলাতেই তো বাড়ি গো। আজ্ঞে হ্যাঁ। আলাপ পরিচয় আছে, করেছেন? দেখেছি মাত্র, আলাপ ঠিক হয়নি। একদিন কিছু বাক্য বিনিময়, তাকে আলাপ বলে না। সে কি গো, করবেন করবেন, আলাপ পরিচয় করবেন, এক জেলার লোক, তার উপর দুজনেই ব্রাহ্মণ, যাবেন। একজন চাকর এসে হেঁট হয়ে নমস্কার করে দাঁড়ালো। রাজা বাহাদুর বললেন, একবার যে গাত্রোত্থান করতে হবে বাবা, সামান্য একটু মিষ্টমুখ করতে হবে। তিনি নিজেই আগে উঠে দাঁড়ালেন। বীরেশ্বর রায় না বলতে পারলেন না। এসে অবধি অনুভব করছিলেন মানুষটি একটি বিরাট মানুষ। তার বিনয়, তাকে ব্রাহ্মণ বলে ভক্তি, তার মিষ্ট এবং শুদ্ধ ভাষার বাক্যালাপের মধ্যে দিয়ে যে পরিচয় তার ইতিমধ্যেই ফুটে উঠেছিল, তা এই বিরাট ঐশ্বর্যের বেদির উপর প্রতিষ্ঠিত হয়ে যেন আকাশ স্পর্শী বলে মনে হচ্ছিল।
পাশে একখানি ঘরে মার্বেল টেবিলের উপর কিছু ফল, কিছু মিষ্টান্ন রাখা ছিল রূপার রেকাবিতে, রূপার গ্লাসে জল, সামনে চেয়ারের উপর কার্পেটের আসন পাতা। পাশে একখানি ছোট ঘরের দরজায় চাকর দাঁড়িয়ে আছে কাঁধে টার্কিশ তোয়ালে নিয়ে। রাজা বাহাদুর বললেন, যান বাবা, হাত মুখ ধুয়ে আসুন। হাত মুখ ধুয়ে বীরেশ্বর ফিরতেই বললেন, শুনেছি বাবা আধুনিক কেতার মানুষ, তার জন্য টেবিলেই দেওয়া হয়েছে, অবশ্য গঙ্গা জল দিয়ে ধুয়ে দিয়েছে। হাসলেন বীরেশ্বর রায়, বললেন, আপনার গৃহে তো অনাচারের স্থান নেই। শুদ্ধাচার মানেই তো পরিচ্ছন্ন জীবন গো, যা পরিচ্ছন্ন মালিন্যহীন তাই তো পবিত্র, এবং ধর্ম তো সেইখানেই। খেয়ে দেয়ে হাত মুখ ধুয়ে তোয়ালেতে হাত মুছে এ ঘরে এসে বসতেই রাজা বাহাদুর বললেন, আপনি একটু বসুন, আমি আসছি, বলে চলে গেলেন। খানসামা হাত জোড় করে বললে, হুজুরের জন্য ও ঘরে তামাক দেওয়া হয়েছে। বীরেশ্বর বুঝলেন রাজা বাহাদুর এই জন্যেই উঠে গেছেন। পাশের ঘরের কাছে যেতে যেতেই তিনি চন্দন গুঁড়ো ও আতর মেশানো তামাকের গন্ধ পেলেন। সোনার আলবোলার নল ধরে ছিলমচি খানসামা দাঁড়িয়েছিল। টেবিলের উপরে সোনার ডিবায় পান, একখানি রেকাবিতে মশলা, দারুচিনি, লবঙ্গ, ছোট এলাচ। আশ্চর্য সুশৃঙ্খলা, যেন ঘড়ির কাঁটার মতো। ছোট কাঁটাটিকে ঘিরে বড় কাঁটাটির ঘোড়ার মতো অতিথিকে ঘিরে এবাড়ির সমারোহ ভরা আতিথ্য ধর্ম ঘুরে বেড়াচ্ছে। আলবোলার নল হাতে নিয়ে টানতে টানতে তিনি ভাবছিলেন, কলকাতার বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল জীবনযাত্রার আবর্তের মধ্যে এমন সুন্দর সুস্থ পবিত্র জীবনযাত্রার পরিচয় এর পূর্বে তিনি পাননি। অবশ্য জমিদারদের সভায় বড় বড় ব্যক্তিদের তিনি দেখেছেন, তাদের কথাবার্তা শুনেছেন। প্রিন্স দ্বারকানাথ ঠাকুরকে তিনি দেখেননি, তার বাবার সঙ্গে তার পরিচয় ছিল, তার গল্প শুনেছেন। শ্রী প্রসন্ন কুমার ঠাকুরকে তিনি দেখেছেন, শ্রীযুক্ত দেবেন্দ্রনাথ ঠাকুরকে দেখেছেন, আলাপ নেই, চেষ্টা করেননি। তরুণ কালীপ্রসন্ন সিংহকে দেখেছেন, তার সঙ্গে বন্ধুত্ব হয়েছে। বয়সে সিংহ তার থেকে বেশ ছোট, তবু বিদ্যার প্রখরতায় তার থেকে তিনি প্রদীপ্ত। কৌতুকপ্রিয় রসিক বিদ্যোৎসাহী বিদ্বান। বউবাজারের রাজেন্দ্র দত্তকে দেখেছেন, মৌখিক আলাপ আছে। সাত সাতটা হৌসের মুৎসুদ্দি, অগাধ অর্থ উপার্জন করেও দান করে ফকির। এই অবস্থাতেও সেদিন হিন্দু মেট্রোপলিটন কলেজ স্থাপন করেছেন। রাজেন্দ্রনাথ মিত্রকে দেখেছেন, কথাবার্তা শুনেছেন, অগাধ পাণ্ডিত্য। আরও কত নাম করবেন। এ আমলটাই যেন দিগ্বিজয়ীদের আমল। তাদের সাড়ায় দেশ গমগম করছে। কিন্তু রাজা রাধাকান্তকে ঘনিষ্ঠ পরিচয়ে যা দেখলেন, তার কাছ থেকে একটি স্নিগ্ধ স্পর্শ পেলেন, এমন বোধহয় আর কারুর কাছে পাওয়া যায় না বলেই তার মনে হল। চতুর্থ পর্বের ষষ্ঠ অধ্যায় শেষ হল। সঙ্গে থাকবেন, ধন্যবাদ।